আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একজন নতুন উদ্যোক্তা নিয়ে কথা বলবো। সে আমাদের ভিডিও দেখে, চুলার ভিডিও দেখে সে সরাসরি আগ্রহ করলো যে একটু কাজ করে দেখা যাক কি কেমন চলে। তো সে মানে সামান্য একটা ছোট একটা ভিডিও করছে, করে সে নিজের এলাকাতে প্রচার করছে এবং হচ্ছে অনলাইনে ভিডিও ছাড়ছে। তা আলহামদুলিল্লাহ উনি ভালো সাড়া পাইছে। তো আজকে উনি আমাদের অফিসে আসছে কিছু মাল নেওয়ার জন্য। উনি অনলাইনে অর্ডার করে সবসময়ের জন্য। তো আজকে অফিসে আসছে, কিছু মাল সাথে করে নিয়ে যাবে, একটা গাড়ি নিয়ে আসছে। তো তার কাছে জিজ্ঞাসা করব যে এটার কেমন আসলে কাস্টমার কি সত্যি সত্যি মানে উপকৃত হয়, এটা কি সত্যি সত্যি বাস্তবসম্মত কিনা, বা কেমন মানে উনি ব্যবসা করে কেমন ফিল করছে, বা কেমন আসলেই যেভাবে দেখাচ্ছে সেভাবে হচ্ছে কিনা। তো ভাই, আজকে আমাদের এই চুলাটা যে ব্যবহার করে জ্বালাচ্ছেন বা আপনি কাস্টমারদেরকে দিচ্ছেন, জ্বালিয়ে দিচ্ছেন, অথবা আপনি প্র্যাকটিক্যালে পৌঁছে দিচ্ছেন, হাতে পৌঁছে দিচ্ছেন, এটা কেমন কি? হ্যাঁ, আপনার এই চুলাগুলো।
আসলে আমি নতুন উদ্যোক্তা হিসেবে আমি মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি এবং আমি মোটামুটি 15 থেকে 20 দিন ধরে শুরু করেছি। এর মধ্যে মোটামুটি আমি বেশ কিছু অর্ডার পেয়েছি এবং আজকেও আপনাদের মাধ্যমে আমি গাড়িতে কিছু মাল উঠাইছি, এগুলো আজকে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আর আশা করা যাচ্ছে যে এগুলোর চুলার সব কিছুই অনেক ভালো চলতেছে। দেখা গেছে যে আমাদের গ্যাসের, বর্তমানে দেশে গ্যাসের সংকট চলে, আমাদের গ্যাসের সিলিন্ডারের দাম বেশি, এই কারণে দেখা গেছে যে আমাদের এই চুলাগুলোর চাহিদা কাস্টমারের কাছে অনেক বেশি। এই কারণেই হলো আবার এটা পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ক্ষতি করে না। আবার দেখা গেছে যে বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা আছে লাকড়ি বাড়িতে ফালায় দিয়ে রাখছে, কিন্তু ওটা দেখা যায় চুলাতে যদি আমরা জ্বালাইতে যাই ধোয়া হচ্ছে, ধোয়ার কারণে দেখা যায় যে অনেক যারা মিডল ক্লাস ফ্যামিলি কিংবা উচ্চ মধ্যবিত্ত যারা আছে তারা দেখা যায় যে এখন আর হাইসালে পাক করে না। এখন তারা অনেকেই দেখা গেছে যে তারা গ্যাসের চুলায় রান্না করে।
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যে ওই যে কালকে দুইটা চুলা ডেলিভারি দিলেন, লন্ডনে নিয়ে যাবে, এটা কোথায় নিয়েছিলেন?
হ্যাঁ, আসলে এটা নিয়েছিলাম হলো ঢাকা আপনার যাত্রাবাড়িতে নিয়েছিলাম। উনি আসলে দুইটা চুলা লন্ডনে নিয়ে যাবে, ওনার বাসায় গিয়ে আমি নিজে দিয়ে আসছিলাম যে উনার আজকে রাত্রে ওনার ফ্লাইট। উনি আমাকে বলছিল যে ভাই আমাকে একদিনের মধ্যে ডেলিভারি দিতে হবে। কালকে রাত্রে গিয়ে, গতকাল রাত্রে গিয়েই আমি ওনার বাসায় দিয়ে আসছি। উনি আজকে রাত্রে ওনার ফ্লাইট, উনি লন্ডনে নিয়ে যাবে আমাদের এই চুলাগুলো।
আচ্ছা, আমাদের এখানে বিভিন্ন ধরনের চুলা পাবেন। হ্যাঁ, এখানে হচ্ছে ছোট চুলা থেকে শুরু করে আপনার 15 ইঞ্চি, এটা হচ্ছে 11 ইঞ্চি চুলা, এরপরে আছে 12 ইঞ্চি, এটা 15 ইঞ্চি চুলা। দেখেন এখানে কিন্তু খুব ছোট একটা ফ্যান ব্যবহার করা হয়, এখানে বেশি কারেন্ট বিল যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখানে 15 ইঞ্চি চুলা, এখানে আবার 15 ইঞ্চি চুলা, এখানে এটা কিন্তু আপনার একটা চানাচুর ফ্যাক্টরির অর্ডার, 36 ইঞ্চি সাইজের অর্ডার চুলা, এটা বিশাল বড় চুলা। এখানে 18 ইঞ্চি চুলা আছে, এখানে 20 ইঞ্চি সাইজের চুলা আছে, 22, 24, 28, ওখানে সিঙ্গেল চুলা আছে। আপনার যখন যেটা লাগবে আপনার এই ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি অর্ডার করলে, আমাদের ঢাকার ভিতরে যদি কেউ অর্ডার করতে চায়, যদি দেখে শুনে নিতে চায়, এই নাম্বারে আমাদের উদ্যোক্তাদের নাম্বার থাকবে। হ্যাঁ, বা ঢাকার বাহিরে আপনাদের কোথায় যেন এটা আপনার ঢাকার বাইরে?
ঢাকার বাইরে হলো সিরাজগঞ্জ জেলা থেকে আমি এটা সেল করছি এবং ঢাকার ভিতরে আমার ছোট একটা অফিস আছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সেখান থেকে আমি বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করে থাকি।
এখন ওনরা হচ্ছে আপনার যদি গ্রামাঞ্চলের সিরাজগঞ্জে যদি আপনারা কেউ ভিডিওটা দেখে থাকেন, যদি সরাসরি নিতে চান সেক্ষেত্রে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সে সিরাজগঞ্জে যেখানেই হোক আপনার দেখে নিতে পারবেন। ওনার অ্যাড্রেসটা উনি আপনাকে বলে দিবে, ফোন করলে আপনি সেই অ্যাড্রেস অনুযায়ী আইসা দেখে শুনে নিতে পারবে, আপনার ঢাকা আসা লাগবে না। আমাদের স্মার্ট ইকো স্টোভের চুলা এখন পেয়ে যাচ্ছেন সিরাজগঞ্জের প্রত্যেকটা অঞ্চলে, আপনি যদি চান আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ।